কি বিশাল কর্মযজ্ঞ দেখুন, ব্রহ্মপুত্র নদ থেকে বালু উত্তোলন করা হচ্ছে। মেলান্দহের মেঘারবাড়ি এবং শ্যামপুরে বিস্তৃত এলাকা জুড়ে দীর্ঘদিন থেকে ড্রেজিংয়ের মাধ্যমে বালু উত্তোলন করে নদের পাড়েই ফেলা হচ্ছে। ভারতের পানি সন্ত্রাসের কারণে নদীমাতৃক বাংলাদেশের অনেকগুলো নদ নদী এভাবে শুকিয়ে মৃতপ্রায়। পানি সন্ত্রাস শব্দটি সম্পর্কে ধারণা না থাকলে বলছি। আন্তর্জাতিক নদী আইনে একটি নদী যখন একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, তখন উজানের দেশ নদীর পানি প্রবাহ একটি নির্দিষ্ট পরিমাণের বেশি নিয়ন্ত্রণ করতে পারবে না। কিন্তু ভারত দীর্ঘদিন থেকে এসব চুক্তি এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে উজানে বাঁধ নির্মাণ করে শুষ্ক সিজনে বাংলাদেশের নদ নদীগুলো শুকিয়ে কাঠ করে দিচ্ছে। পলি পড়ে নদীর তলদেশ যখন অগভীর হয়ে যাচ্ছে, বর্ষার সিজনে ওরা হুট করে বাঁধ ছেড়ে দিচ্ছে। ফলে দুর্বল হয়ে যাওয়া নদ নদীগুলো এই বেশি পরিমাণ পানি প্রবাহিত করতে পারছে না। এতে নদীগুলোর দুকুল ভেসে বন্যা হচ্ছে। আর এভাবেই বাংলাদেশে পরিবেশগত বিপর্যয় ঘটছে, ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে, হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে। আর ভারতের এই অন্যায়ভাবে পানি নিয়ন্ত্রণ করাকেই পানি সন্ত্রাস নামে অভিহিত করা হয়। আজকের ভিডিওতে নদী ড্রেজিংয়ের দৃশ্যগুলো দেখাবো, আর সেই সাথে জরুরি কিছু বিষয় তুলে ধরব যেগুলো আমাদের জানা প্রয়োজন। দেশের প্রতি মমত্ববোধ থাকলে আশা করি আলোচনাগুলো শুনবেন, পরামর্শ দিবেন। তিস্তা নিয়ে বাংলাদেশ ভারত আলোচনা অনেক পুরনো। দেশ স্বাধীনের পরপরই উনিশশো বাহাত্তর সালে তিস্তার পানি নিয়ে যৌথ নদী কমিশনের দ্বিতীয় সভায় আলোচনা হয়। উনিশশো তিরাশি সালে অন্তর্বর্তীকালীন একটি চুক্তিও হয়েছিল। চুক্তি অনুযায়ী বাংলাদেশের ছিল ছত্রিশ শতাংশ পানি, ভারত উনচল্লিশ শতাংশ পানি, আর পঁচিশ শতাংশ পানি ছিল নদীর নাব্যতা বজায় রাখার জন্য। উনিশশো পঁচাশি সালে সেই অন্তর্বর্তীকালীন চুক্তির মেয়াদ শেষ হয়। উনিশশো সাতাশি সালে মেয়াদ আরও দুই বছর বাড়ানো হয়েছিল। এরপর আর কোনো চুক্তি হয়নি। দুই হাজার এগারো সালের ছয় সেপ্টেম্বর তিস্তার পানি বন্টন চুক্তি হওয়ার কথা ছিল। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে বাংলাদেশে সফরে আসার কথা ছিল। হঠাৎ করেই বাংলাদেশ সফরের আগ মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আর এলেন না। মনমোহন সিং সহজেই বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া তিনি তিস্তার পানি বন্টন চুক্তি করবেন না। এরপর আর তিস্তা চুক্তি চূড়ান্ত হলেও স্বাক্ষর হয়নি। তিস্তায় পানি সংকটের প্রভাব বিপুল। ধারাবাহিকভাবে পানি প্রবাহ কমে আসায় লক্ষ্যমাত্রা অনুযায়ী খাদ্য উৎপাদন করতে পারেনি তিস্তা তীরবর্তী মানুষজন। সন্দেহ নেই, তেমনটা হলে শক্তিশালী হতো উত্তর পশ্চিমাঞ্চলের খাদ্য নিরাপত্তা এবং একইভাবে বাড়তে পারত অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ওই অঞ্চলের কৃষকের আয়।
জাতিসংঘে গৃহীত কনভেনশনে পানি সম্পদ ব্যবহার বিষয়ক আর্টিকেল পাঁচে বর্ণনা করা হয়েছে, কোনো প্রবাহিত অভিন্ন বা আন্তর্জাতিক নদীর উপকূলবর্তী দেশগুলো ন্যায় বিচারের ভিত্তিতে পানি সম্পদ ব্যবহার করবে। সীমান্ত নদী কিংবা জলাধার ব্যবহারের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এক্ষেত্রে বিভিন্ন দেশের জনসংখ্যা ও ভূমির পরিমাণ অনুযায়ী পানি সম্পদ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া আন্তর্জাতিক পানি সম্পদ আইনেও অভিন্ন নদী বা সীমান্তবর্তী জলাধারের যৌথ ব্যবস্থাপনা, ন্যায্য পানি বন্টনের উপর জোর দেওয়া হয়েছে। আন্তর্জাতিক রীতিনীতি মেনে বিভিন্ন দেশ অভিন্ন নদীর ব্যবস্থাপনা নিশ্চিত করেছে। এর মধ্যে দানিউব নদীর কথা বিশেষভাবে উল্লেখ করা যায়। মধ্য ও পূর্ব ইউরোপের বারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত এই নদীর তীরবর্তী অঞ্চলকে পটে আঁকা ছবির মতো রক্ষণাবেক্ষণ করেছে তারা। দানিউবের তীরে গড়ে উঠেছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড সহ জার্মানি থেকে রোমানিয়ার বিস্তৃত বিভিন্ন নয়নাভিরাম শহর বন্দর। নর্থ সির তীর থেকে ব্ল্যাক সির তীর পর্যন্ত রয়েছে দানিউবের নাব্যতা ও জাহাজ চলাচলের সব সুযোগ সুবিধা। শুধু জাহাজ চলাচল ও সেচ ব্যবস্থারই সূত্র নয়, এ অঞ্চলে মিঠা পানির মাছ ও পানীয় জলের অন্যতম প্রধান উৎস হিসেবে ব্যবহার হচ্ছে দানিউব। এতটা কাল পারস্পরিক অঙ্গীকার, দায়িত্বশীলতা ও আন্তর্জাতিক রীতিনীতির ভিত্তিতে এই নদীর সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করেছে দেশগুলো। এটা আমাদের এ অঞ্চলের জন্য বিশেষভাবে শিক্ষণীয়। কিন্তু ভারতের মতো বন্ধু প্রতিবেশী যাদের রয়েছে তাদের আর শত্রুর প্রয়োজন নেই। সময় এসেছে নিজেদের ন্যায্য হিস্যা বুঝে নেওয়ার, আদায় করে নেওয়ার, চোখে চোখ রেখে কথা বলার, ন্যায্যতার ভিত্তিতে সমান অধিকার নিশ্চিত করার। আসুন দেশের অধিকার নিশ্চিত করি, উন্নত জাতি হিসেবে গড়ে উঠি।